এই সঠিক সময়ে সঠিক পরিচর্যা যদি করা যায় তাহলে ধানের ফলন অনেকাংশে বেড়ে যায়। আর আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে ধান গাছের শীষ বের হওয়ার পনেরো বিশ দিন পূর্বে করণীয় নিয়ে। আপনারা যদি এই সময় সঠিক পরিচর্যা করেন তাহলে আপনাদের ধানের দানাটি পুষ্ট হবে, বড় হবে এবং ধানের শীষে ধানের সংখ্যা বেশি হবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। তাহলে কি পরিচর্যা করবেন? এই সময় সব থেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার জমিতে কোনো সারের ঘাটতি রয়েছে কিনা। যদি সারের ঘাটতি দেখা যায় পাঁচ কেজি পটাশ ও তিন কেজি ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন। বিঘা প্রতি পাঁচ কেজি এমওপি সার ও তিন কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন। এটা হচ্ছে তেত্রিশ শতাংশের জন্য। তার ধানটা পুষ্ট হবে, বড় হবে, ফলন বেশি হবে। আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে এই সময় ধান গাছে পানি ধরে রাখতে হবে। ধান গাছে পানি ধরে রাখলে আপনাদের টিলারিংয়ের সংখ্যা কম হবে। কারণটা হচ্ছে এই এখন যে টিলারিংগুলো হবে এগুলাতে কিন্তু আপনার ধান হবে না, এই টিলারিংগুলো শুধু খাদ্য খাবে। এর জন্য টিলারিং যেন বেশি না হয় সেজন্য আপনাদের ধান গাছে গোড়ায় পানি ধরে রাখতে হবে এবং উদ্ভিদের পুষ্টি সরবরাহের জন্য পানি এখন খুবই গুরুত্বপূর্ণ। তাই উঁচু এলাকায় হলে আপনার সেচের ব্যবস্থা করবেন। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন এই সময় কোনো অবস্থায় সেচের ঘাটতি দেওয়া যাবে না। ধান গাছের আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, এই সময় বিভিন্ন রকম রোগ ও পোকা দেখা যায়। প্রথমে আমি পোকা মূলত মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা বেশি দেখা যায়। আপনারা খেয়াল রাখবেন এই পোকাগুলো দেখা গেলে পোকার জন্য আপনারা এই সময় একটি কাট আপ গ্রুপের কীটনাশক দিতে পারেন। কাট আপ গ্রুপের কীটনাশক দিলে আপনাদের মাজরা পোকাও যাবে, যদি ফার্স্ট জেনারেশন বিপিএস থাকে সেটাও চলে যাবে। আর আরেকটি জিনিস খেয়াল রাখবেন, এখন ধান গাছের খোল পচা খোল পড়া রোগ হয়। খোল পচা খোল পড়ার জন্য ট্রিটমেন্ট কিন্তু একটাই, রোগ দুইটা, ট্রিটমেন্ট একটাই। এখানে আপনারা মনে রাখবেন যদি পুরা রোগ হয় তাহলে আমি একটি সহজভাবে বোঝানোর জন্য বলতেছি, পুরা রোগের জন্য পুরার জন্য কি করি আমরা, মানে যদি কখনো আগুন লাগে সেখানে পানি দিই, ঠিক ধান গাছের যদি খোল পুরা রোগ হয় এখানে জল দিবেন। জল মানে কি, যেমন পপিকণা জল, যে কোনো জল, শেষে যেটা লেখা আছে জল, মানে যে কোনো জল গ্রুপের ছত্রাকনাশক দিলেই এ রোগ থেকে আপনারা বাঁচতে পারবেন। এই ক্ষেত্রে এমিস্টার টপও ব্যবহার করতে পারেন। আর ব্লাস্টের হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বিশেষ করে যারা আপনারা অ্যারোমেটিক রাইস চাষ করেন, অর্থাৎ সুগন্ধি ধান, তারা অবশ্যই অবশ্যই শীষ বের হওয়ার পূর্বে একটি ব্লাস্টের বিষ স্প্রে করবেন। তারা শীষ বের হওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই একটি ব্লাস্টের ছত্রাকনাশক স্প্রে করবেন। আজকে এ পর্যন্তই। কৃষির গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।